অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত এবারই প্রথম কোনো ধরনের ভনিতা না করে সরাসরি স্পষ্ট উচ্চারণে বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। এ কথাটি তিনি বলেছেন সফররত ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দল যখন তার সঙ্গে সাক্ষাৎ করতে যায়, তাদের সঙ্গে আলোচনায় তিনি এই কথাটি বলেছেন। দর্শক, আপনাদের মনে থাকবার কথা, এই ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আরও বেশ খানিকটা আগে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে তাদের একটি রিপোর্ট তারা দিয়েছিল এবং সেই রিপোর্টে তারা অনেকগুলো সুপারিশের মধ্যে এটিও তাদের একটি সুপারিশ ছিল যে কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। তাদের সেই সুপারিশে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের কথা বলা হয়েছিল। সেটিও বলা হয়েছিল যে ভারতের সঙ্গে বর্তমান সম্পর্ক, বর্তমান সরকার যেভাবে নানা ধরনের উস্কানিমূলক কিংবা সম্পর্ক একটা দূরত্ব তৈরি করছে, সেটি এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য কিংবা এই সরকারের জন্য সুখকর কিছু নয়। আমরা পরবর্তীতে দেখেছি যে সরকার আস্তে আস্তে ভারতের দিকে ঝুঁকেছে, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেছে এবং আওয়ামী লীগ প্রশ্নে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাদের বিচার প্রশ্নেও সরকারের মধ্যে যে একটা মারদাঙ্গা অবস্থান প্রথম দিকে ছিল, সেটি ক্রমশ ক্রমশ দুর্বল হয়েছে, সেটি আমরা দেখতে পেয়েছি। এবং সেই আইসিসি বা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সঙ্গেই আজ কাল তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই সরকারের নেই। কিন্তু তার পরপরই আমরা দেখলাম যে হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক, তিনি পরপর দুটি পোস্ট দিয়েছেন ফেসবুকে। প্রথমে একটি পোস্ট দিয়েছিলেন যে আওয়ামী লীগ 5ই আগস্ট নিষিদ্ধ হয়ে গেছে, এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার ব্যাপার, কাজেই ডক্টর ইউনূস চাইলেই তাকে আর সেই দলটিকে আর মানে আলোচনায় কিংবা তাকে আর পুনর্বাসন করতে পারবেন না। তারপরে তিনি গভীর রাতে একটি দীর্ঘ চিঠি প্রকাশ করেছেন ফেসবুকে, যেখানে বেশ কিছু স্পর্শকাতর তথ্য তিনি আমাদের সামনে তুলে ধরেছেন, যেখানে বলা হয়েছে যে 11 মার্চ সেনাবাহিনীর বা ক্যান্টনমেন্টে কারো কারোর সঙ্গে তার এবং তার সঙ্গে তিনি আরেকজনের নাম বলেননি, দুজনের একটি মিটিং হয়েছে, যে মিটিংয়ে তাদেরকে চাপ দেওয়া হয়েছে, বলা হয়েছে আওয়ামী লীগকে মানে একটা রিফাইন্ড আওয়ামী লীগ আসবে এবং সেই রিফাইন্ড আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সেটি নিয়ে তার সঙ্গে বা তার সঙ্গে যিনি ছিলেন তাদের তর্ক বিতর্ক হয়েছে, তারা কোনো ধরনের সিদ্ধান্ত উপনীত না হয়ে সেখান থেকে চলে এসেছেন। এবং তার এই পোস্টের পরে আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় তার যারা সমর্থক বা তাদের দলের যারা সমর্থক তারা বেশ অনেক আক্রমণাত্মক সেনাবাহিনীকে, সেনাবাহিনীর প্রধানকে আক্রমণ করে করে আপত্তিকর ভাষায় আক্রমণ করে অনেকগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে তারা মিছিল করেছেন। আজ আমি যখন কথা বলছি ঢাকার সময় শুক্রবারে বায়তুল মোকাররম মসজিদের সামনেও তারা কর্মসূচি দিয়েছেন বলে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি। সেই কর্মসূচিটির দিকে দর্শক আমরা খুব কৌতূহল ভরে খেয়াল রাখবো যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এটিকে কিভাবে ট্যাকেল করে, মানে সেখানে কোনো ধরনের নৈরাজ্য করতে দিবে কি দিবে না সেটি আমরা খেয়াল করব, কারণ তার উপরে সরকারের অবস্থান, চরিত্র অনেক কিছু বুঝতে আমাদের সুবিধা হবে। তবে হাসনাত আবদুল্লাহ তার পোস্টে যেই বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যের দুটি পয়েন্ট নিয়ে আমি কথা বলবো, কিন্তু সামগ্রিক বক্তব্যটিকে আমি খুব বেশি আমলে নিতে চাই না। আমলে নিতে চাই না এই কারণে যে আমার কাছে আমি ঠিক এটাকে অতটা গুরুত্ব দিয়ে দেখতে চাই না যে তারা অতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি যে তাদেরকে ডেকে নিয়ে সেনাবাহিনীর কোনো কর্মকর্তারা আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ নিয়ে তাদের সঙ্গে আলাপ আলোচনা করবেন। I don't think so. এবং অনেকে আমাকে এই কথাটি বলেছেন যে যেহেতু এই গ্রুপটি, ছাত্রদের এই গ্রুপটি অনেকদিন থেকেই সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দেওয়া কিংবা রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার ব্যাপারে তারা চেষ্টা করছে, তারা এবং রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার তাদের উদ্যোগটি এই সেনাবাহিনী প্রধানের বা সেনাবাহিনীর হস্তক্ষেপের কারণে সেটি বন্ধ হয়ে গেছে। তারা সংবিধান বদল করতে চেয়েছিল, সেখানে সেনাবাহিনীর সমর্থন না পাওয়ায় তারা সেগুলো করতে পারেনি। তাদের অনেক কর্ম অপকর্ম সেনাবাহিনীর কারণে যেহেতু আটকে আটকে যাচ্ছে, ফলে তাদের একটা ক্ষোভ আছে সেনাবাহিনীর প্রধানের। ফলে এক ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট করে মানে তাদেরকে বিতর্কিত করা কিংবা তাকে সরে যাওয়ার পথ তৈরি করা তার একটা চক্রান্তমূলক পদক্ষেপ, এমন কথা অনেকে বলেছেন। এনিওয়ে, আমি কোনো কনক্লুশনে গেলাম না দর্শক, আমরা হয়তো সামনে বিষয়গুলো বুঝতে পারবো। কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার যে জায়গাটি, আমি সেই জায়গাটিতে একটু আলোচনা করতে চাই। আমি আমার আগের একাধিক ভিডিওতে আলোচনা করেছি যে বিভিন্ন দেশে, ইউরোপীয় দেশগুলোতে পার্লামেন্টে আলোচনা হয়েছে আওয়ামী লীগের রাজনীতিকে করতে দেওয়া নিয়ে, এবং 5ই আগস্টের পরপরই ইউরোপীয় ইউনিয়নের অনেক কূটনীতিকরা ঢাকায় আওয়ামী লীগের নেতাদের বা কার সঙ্গে কথা বলা যায় তারা খোঁজ খবর করেছেন, এমন তথ্যপত্র আমাদের কাছে ছিল, আমরা শুনেছি। কিন্তু 5ই আগস্টের পর থেকে আজকের এই সময় পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের অর্থনীতি, সামগ্রিকভাবে বাংলাদেশ দেশের পরিস্থিতি ক্রমশ খারাপ থেকে খারাপ থেকে খারাপ হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির বালাই নিয়ে মানুষের নিরাপত্তাহীনতা, জানমালের নিরাপত্তাহীনতা, নৈরাজ্য, অস্থিরতা, ধর্ষণ, খুন, হেন কোনো জিনিস নাই, কোনো কিছুই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এবং এই সরকার যে আসলে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে তারও কিন্তু কোনো ইঙ্গিত নাই, তারও কোনো প্রমাণ নাই। আচ্ছা, একটি দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য প্রধানতম উপকরণ হচ্ছে পুলিশ। আমরা বরাবরই শুনেছি, হ্যাঁ, জুলাই আগস্টের আন্দোলনে অসংখ্য পুলিশকে মেরে ফেলা হয়েছে, মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। 5ই আগস্টের পর থানায় থানায় হামলা, আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। কিন্তু এই সরকার দায়িত্ব নেওয়ার পর পুলিশকে ডেকে বসে তাদেরকে সাহস দেওয়া, তাদেরকে পুনর্গঠন করার কোনো কি তৎপরতা আপনারা দেখেছেন? নেভার। ব্রিগেডিয়ার সাখাওয়াত যখন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন তখন তিনি একবার কথা বলতে গিয়েছিলেন তাদের সঙ্গে, তারপর সরকারের উচ্চ পর্যায়ের কেউ পুলিশের সঙ্গে কোনো কথা বলেছে এমন বিষয় কিন্তু আমরা দেখিনি। এই তো সেদিন প্রধান উপদেষ্টার সঙ্গে একটি বৈঠক হবার কথা ছিল, 8 জন কথা বলবেন বলেছেন, তারপরে 3 জনের বক্তৃতা শুনেছেন, প্রধান উপদেষ্টা একটি দার্শনিক বক্তৃতা দিয়ে তাদেরকে বিদায় করে দিয়েছেন, পুলিশের কোনো কথাও তিনি শোনেননি। ফলে আইন শৃঙ্খলা রক্ষার ব্যাপারে যে সরকারের কোনো উদ্যোগ, আন্তরিকতা ছিল, তার কোনো লক্ষণ আমরা কোথাও দেখিনি। আমরা যদি অর্থনীতির অবস্থা দেখি, অর্থনীতি তো একেবারে খুবই খারাপ অবস্থায়। পুরো সময়টায় কোনো বিদেশি বিনিয়োগ নাই, দেশি বিনিয়োগ নাই, বিদেশি সহায়তা নাই, এবং বিদেশি বিনিয়োগকারীরা তারা অপেক্ষায় আছে যে একটি নির্বাচন হলে সেই নির্বাচনের পর পরিস্থিতি দেখে তারা বিনিয়োগ করবেন। ডক্টর ইউনূস সরকারের সঙ্গে এই কথাগুলো আমি বারবার বলেছি, কিন্তু আবার আজকে মনে করে দিতে চাচ্ছি যে কোনো ফরেন স্টেট এনগেজমেন্ট নাই। আপনি দেখেন, কোনো বিদেশি রাষ্ট্র স্টেট ভিজিটে তাকে ইনভাইট করেনি, কোনো বিদেশি রাষ্ট্র থেকে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান স্টেট ভিজিটে বাংলাদেশে আসেনি। ফলে মানে কোথাও কোনো একেবারে একঘরে হয়ে আছেন কিন্তু মানে বর্তমান প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশ আন্তর্জাতিক ফোরামে একেবারে একটা একঘরে অবস্থায় আছে। এই অবস্থায় একটি দেশ কিন্তু চলতে পারে না এবং এই অবস্থায় একটি দেশ সামনে এগোতে পারে না। যে দেশটা নিজের পরিস্থিতি নিয়ে নিয়ন্ত্রণ করতে পারছে না, যে দেশটির সামনে কি হবে ভাবতে পারছে না, সেই দেশটির সঙ্গে অন্যরা কিভাবে আসবে? এবং এই যে অন্যরা না আসতে পারাটা এবং প্রত্যেকের সলিউশন কিন্তু একটি জায়গায় একটি নির্বাচন, একটি ইনক্লুসিভ নির্বাচন, একটি গ্রহণযোগ্য নির্বাচন। এবং সেই ইনক্লুসিভ গ্রহণযোগ্য নির্বাচনের জায়গাটাই হচ্ছে আওয়ামী লীগ। বাইরের কোনো দেশে বাংলাদেশের ভবিষ্যৎ আওয়ামী লীগকে বাদ দিয়ে তারা ভাবতে পারছে না এবং সেই জিনিসটি তারা বারবার সরকারকে জানিয়ে দিয়েছে, বারবার। এমনকি যে সেনাবাহিনী প্রধানের সঙ্গে সাম্প্রতিক সময়ে চীনের রাষ্ট্রদূত, জাপানের রাষ্ট্রদূত বা অন্যান্য বিভিন্ন সময় যেসব ডিপ্লোম্যাটদের কথাবার্তা হয়েছে, প্রায় সবাই এই বার্তাটি তাকে দিয়েছেন যে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটির requirement, demand to continue with good relationship with this country. ফলে এবং এই সময় যেহেতু বাংলাদেশের ক্ষমতা কাঠামোর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হচ্ছেন সেনাবাহিনী প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা, কিন্তু ক্ষমতার মূল নিয়ন্ত্রণ হচ্ছে তার হাতে, এটি স্পষ্ট। ফলে তিনি এই জায়গাটায় কনভিন্সড হয়েছেন যে, বা ইন্টারন্যাশনাল কমিউনিটি তাকে কনভিন্সড করেছে যে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে থাকতে হবে, সবকটি রাজনৈতিক দলে থাকতে হবে এখানকার একটা ভারসাম্যমূলক অবস্থানের জন্য। বিশেষ করে 5ই আগস্ট পরবর্তী সময় যে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, যে একটি ইসলামী উগ্রপন্থী রাজনীতির বিকাশ ঘটেছে, জেলখানা থেকে জেলখানা ভেঙে জঙ্গিদেরকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, অস্ত্র লুট হয়েছে, সেগুলোকে ধরার ব্যাপারে কিন্তু সরকার কোনো কাজ করেনি। ফলে নানা সময় নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরির মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, রাজনীতিক মঞ্চে তারা বক্তৃতা করেছে, সরকার সেগুলো দেখেছে এবং পৃষ্ঠপোষকতা করেছে। ফলে সবকিছু মিলে মানুষের মনে এবং আন্তর্জাতিক যারা আছে তাদের মনে বাংলাদেশকে নিয়ে ভয়টা তৈরি হয়েছে যে এখানে আসলে একটি উগ্রপন্থী শক্তির বিকাশ ঘটেছে এবং এই উগ্রপন্থী শক্তির বিকাশটাকে ব্যালেন্স করার জন্য তারা মনে করছে যে এখানকার যে লিবারেল ফোর্সগুলো আছে তাদের রাজনীতিতে থাকতে হবে, প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর নির্বাচনের মাধ্যমে ক্ষমতা কাঠামোতে সংসদীয় পদ্ধতিতে তাদের ভূমিকা থাকতে হবে। এবং এর বাইরে আমরা যদি ঠিক পাশের দেশ মানে ইন্ডিয়াতে গত সপ্তাহে যেই আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর যে বৈঠকটি হয়ে গেল, সংস্থার প্রধানরা সেখানে ছিলেন, সেখানকার আলোচনার দিকে যদি একটু দৃষ্টি দেই, আমরা তুলসী গাবার্ডের যে বক্তব্য সেই বক্তব্যের আলোচনায় আমরা নাই গেলাম, কিন্তু তার বক্তব্যের একটা জায়গায় যেতে হচ্ছে আমাদের দর্শক, যে কয়েকটা ইকুয়েশন আপনাদেরকে মিলাতে হবে। আমরা যদি ইউএস এর কথা বলি, ডোনাল্ড ট্রাম্প শুরু থেকে ঘোষণা দিয়েছেন যে বিশ্বের যেখানেই ইসলামিস্ট চরমপন্থীরা আছে তিনি সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে আসবেন, তাদেরকে তিনি পরাজিত করবেন। এবং বাংলাদেশে এখন মানে তারাও বিশ্বাস করতে শুরু করেছে এবং তাদের কাছে যেসব তথ্য উপাত্ত আছে সেই সব তথ্য উপাত্ত যে বাংলাদেশে আসলে চরমপন্থী ইসলামিস্টদের একটা বিকাশ ঘটেছে।
ডোনাল্ড ট্রাম্প চীনের একটা সঙ্গে এক ধরনের একটা প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছেন। তিনি সেখানে তাইওয়ানকে ডেকে নিয়ে তাইওয়ান আমেরিকাতে ইনভেস্টমেন্ট করছে, তাইওয়ানের সঙ্গে একটি সম্পর্ক জোরালো করার চেষ্টা করছেন। আমরা দেখছি যে বাংলাদেশ চীনের সঙ্গে সম্পর্ক করতে গিয়ে সেখানে চীনের সঙ্গে বাড়ি অনেক ফুলানো ফাঁপানো কথাবার্তা বলছে, যেটি যুক্তরাষ্ট্রের জন্য, আমেরিকার ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের জন্য খানিকটা অস্বস্তিকর এবং খানিকটা বিরক্তির। আমরা যদি আবার এই অজিত দোভালের সঙ্গে তুলসী গাবার্ডের বৈঠকের এবং বৈঠকের আলোচনাগুলোর দিকে একটু তাকাই, নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনার বিষয়গুলোর দিকে তাকাই, সেখানে কিন্তু তারা একটি জায়গায় দাঁড়িয়েছে যে ভারত এবং আমেরিকা দুটি দেশই তাদের পরস্পরের যারা শত্রু, তাদের পরস্পরের যারা বিপক্ষে, তাদের দমনে তারা পরস্পরকে সহায়তা করবে। পাকিস্তান আমেরিকার বিরুদ্ধে, সরি, আমেরিকা পাকিস্তানের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, ভারত পাকিস্তানকে সন্ত্রাসবাদী দেশ হিসাবে বিবেচনা করছে। এই জায়গায় ভারত এবং আমেরিকার অবস্থান এক কাতারে। বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে দহরহ মহরম করছে। পাকিস্তানি সেনাবাহিনীর কর্মকর্তারা বাংলাদেশে এসে ভারতের সীমান্তবর্তী কোনো কোনো এলাকায় সফর করছে বলে ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে। আমরা জানি না সেটা সত্য অথবা মিথ্যা, বাংলাদেশ স্ট্রংলি তার কোনো প্রতিবাদ করেনি। সামগ্রিক পরিবেশগুলো বাংলাদেশকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে এবং এই বার্তাগুলো আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে ভারতীয় সেনাপ্রধান একাধিকবার বলেছেন যে বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে তার যোগাযোগ আছে। ফলে সেনাবাহিনীর প্রধানের কাছে এই তথ্যগুলো, মানে এই যে পেন্টাগনের অস্থিরতা বা তাদের অবিশ্বাস বাংলাদেশকে নিয়ে, নয়াদিল্লির অস্থিরতা বা অবিশ্বাস বা তাদের যেসব টেনশনের যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো সেনাবাহিনী প্রধান অবহিত আছেন, তাকে জানানো হয়েছে বিভিন্ন সময়। এবং তিনি এই বিপদটা টের পেয়েছেন বলে তিনি এর আগে সতর্ক করে দিয়েছিলেন যে স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হতে পারে এবং সেই জায়গা থেকে তিনি জোর দিয়ে বারবার বলছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা হতে হবে। এবং